আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ ভিডিওটা সম্পূর্ণই অন্য ধরনের। তো সবাই কেমন আছেন? আমার প্রার্থনা থাকবে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো থাকেন। আর এই হচ্ছে আমাদের তানিশা বুড়ি, তারই বার্থডে। কিন্তু আসলে আমাদের বাড়িতে এই ধরনের বার্থডে অনুষ্ঠান কখনোই পালন করা হয় না ঘটা করে। হয়তোবা একটু দোয়া করিয়ে দেয়, গরিব দুঃখীকে একটু খাইয়ে দেয়, এটাই তাদের আমাদের পরিবারের বার্থডে হিসেবে পালন করা হয়। কিন্তু এখনকার আধুনিক বাচ্চারা কেক ছাড়া বুঝেই না, তো কেক তো তাদের লাগবেই। যদিও আমাদের ঘরে এটা একদম পছন্দই করে না আমার বাবা, তারপরেও কিছু করার নাই। আমার আম্মার কথা কী বা বলবো, বাচ্চাদের বা নাতি নাতনিদের একটু আনন্দ দেওয়ার জন্য সব কিছুই অনেক সময় বাধ্য হয়ে মেনে নেয়। অবশ্য মারা এমনটাই হয়, সব কিছুই তাদের মেনে নিতে হয় আর মেনেও নেয়। তো এই হচ্ছে আমাদের আহবাব, তারপর হচ্ছে আনিশা, আর এই যে দুইজন, একজন হিজাব পরা একজন টুপি পরা, একজন হচ্ছে আমার আমাদের প্রতিবেশী। তো আমাদের আনিশার সাথে পড়ে হিজাব পরা জন, আর ওইজন তো তার ভাই। তো এই বার্থডে গার্লের জন্য ছোট্ট আয়োজন, একটা কেক এই আর কি। তবে ওর জন্মদিন আজকে আঠাশ তারিখ, কিন্তু গতকাল সন্ধ্যায় অবশ্য কেকটা কাটাকুটি করে খাইয়ে খাইয়ে দিয়েছে সবাইকে, আর ওরা একটু মজাও করেছে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন সবগুলো বাচ্চাকে ন্যায় খায়াত দান করে, সুস্থ সুন্দরভাবে পৃথিবীতে বেঁচে থাকা তৌফিক দান করে, বাবা মায়ের চক্ষু চক্ষু শীতল করতে পারে। তো এই থাকবে আমার আপনাদের কাছে চাওয়া। তো দেখতে থাকুন, আমি আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমাদের সবার জন্য সবাই দোয়া করব এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
I guess you're really good at saying what you mean. Suppress my feelings, 'cause I know what's best for me. Feel short of confidence, my hands begin to shake. I thought I knew you, but I barely knew your name.